হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমি 4 এবং 4.5, 4 এবং 4.5 শতাংশের মধ্যে দুইটা প্লট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, খালি প্লট। এটা হলো সাভার পৌরসভা, কাতলাপুর উলাইল বাসস্ট্যান্ডের পিছনে, এদিকে আপনার এনাম মেডিকেল পাশে, সাভার থানা, সাভার ইস্ট অফিস, গেন্ডা, হ্যাঁ, সাভার সরকারি হাসপাতাল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এগুলোর কাছাকাছি হলে কাতলাপুর বাজার। তো আমি এখন প্লটের সামনে আছি। আগে প্লটের ভিডিওটা দেখাই দিই, তারপর আপনাদের বাকি পজিশনটা দেখাই দিব কীভাবে বেরোবেন। এটা হলো আপনার ভিউয়ার্স, এটা হলো 16 ফিট রাস্তা, কাতলাপুর বাজারের আপনি পূর্ব পাশে হলো এই প্লটটা। এটা হলো 16 ফিট রাস্তা। এই রাস্তা থেকে আমরা চলে যাবো এই যে এই রাস্তাটা, এটা হলো 10 ফিট রাস্তা, এটা ব্যক্তিগত রাস্তা, 10 ফিট। এই 10 ফিট রাস্তা হলো ব্যক্তিগত রাস্তা, ঠিক আছে। মাত্র একটা প্লট পরেই প্লটটা, এই যে এই প্লটটা, এটা হলো 4-এর প্লট, এটা হলো 4 শতাংশ প্লট। এখান থেকে আপনার ওই বিল্ডিং পর্যন্ত। আর এদিকে হলো আপনার, আমি প্রথমে আপনাদের 4-এর প্লটটা দেখাতেছি, আগে 4-এর প্লটটা দেখেন, এই বিল্ডিং পর্যন্ত, ঠিক আছে, এই কোনা পর্যন্ত। আর এখান থেকে আপনার এই যে এইটা পর্যন্ত মোট হলো এখানে 4 শতাংশ, ঠিক আছে। এখান থেকে এই যে ওই জানলা পর্যন্ত 4, এখানে 4 শতাংশ জায়গা, খুব সুন্দর জায়গা, উঁচু জায়গা, এখনই বাড়ি করার মতো পরিবেশ আছে। এই যে রাস্তা 10 ফিট, এই 10 ফিট রাস্তা কিন্তু হারাহারি, 5 ফিট এই প্লটের আর 5 ফিট হলো এই প্লটের, মানে আপনার এই 4 শতাংশের মধ্যেই রাস্তাটা, ঠিক আছে। আশেপাশে দেখেন প্রচুর বহুতল ভবন কাজ চলতেছে। এই এলাকাটা অনেক ঘনবসতি একটা এলাকা, আপনারা জানেন কাতলাপুর উলাইল এলাকাগুলো অনেক ঘনবসতি একটা এলাকা, ঠিক আছে। প্রচুর ঘনবসতি একটা এলাকা, প্রচুর হাইরাইজ বিল্ডিং এলাকা, বহুতল ভবন, অসংখ্য বহুতল ভবন দেখেন আপনারা, প্রচুর বহুতল ভবন, এলাকার পরিবেশ খুব সুন্দর। এই হলো আপনার 4 শতাংশ জায়গাটা। এই জায়গাটার প্যাকেজ বিক্রয় মূল্য হলো একদম 65 লাখ টাকা, 4 শতাংশ জায়গার প্যাকেজ বিক্রি মূল্য হলো একদম 65 লাখ টাকা। রাস্তা কিন্তু হারাহারি, আবারও বলতেছি যে 10 ফিট রাস্তা গেছে, রাস্তা হারাহারি। এই 4 শতাংশ জায়গার প্যাকেজ বিক্রি মূল্য একদম 65 লাখ টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না, যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন, ঠিক আছে। পাশেই সব বহুতল ভবন এবং এই এলাকাটা শিল্প এলাকা, আশেপাশে স্কুল, কলেজ, মেডিকেল, হ্যাঁ সব কিছু আছে এখানে। জনবহুল এলাকা, ব্যস্ততম এলাকা। এনাম মেডিকেল, পাশে এনাম মেডিকেল, পাশে আপনার সাভার রেজিস্ট্রি অফিস, সাভার থানা, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সব এখানেই হাতের কাছে, ঠিক আছে। এটা হলো 4-এর প্লট। এখন আমি যেটা দেখাবো আপনার, এটা হলো আপনার 4.5-এর প্লট। 4.5 প্লটটা সীমানা এখান থেকে শুরু করে আপনার ওই বিল্ডিং পর্যন্ত, আর এখান থেকে ওই মাথা, ওই যে বিল্ডিং, এর মধ্যে আপনার 4.5 বোঝা দেওয়া হবে। এটা কোনো আপনার গাতা বা পুকুর না, এখানে বৃষ্টি পানি জমছে, ঠিক আছে, বৃষ্টির পানি জমছে। এখানে জায়গা হলো 4.5 শতাংশ, এটাও রাস্তা নিয়ে, এরা রাস্তা একটাই, এ পাশে 4, এ পাশে 4.5, এটাও রাস্তা হারাহারি, হ্যাঁ রাস্তা নিয়ে আপনার 4.5। খুব স্কোয়ার জায়গা, জায়গাগুলো খুব সুন্দর। এখানে যে কোনো ধরনের আপনার বহুতল বাড়িঘর করতে পারবেন। দেখেন পাশে কিন্তু সব বহুতল বাড়িঘর, ঠিক আছে, পাশেই সব বহুতল বাড়িঘর আছে। তো দুটো জায়গায় আপনাদের দেখাই দিলাম ভিউয়ার্স। এই 4-এর জায়গাটার বিষয়ে আপনারা আমাকে একটু দয়া করে একটু কষ্ট করে ফোন করে দামটা জেনে নেবেন, হ্যাঁ দামটা জেনে নেবেন। 4.5 জায়গাটা, আর এটা তো 4-এর জায়গা, 4-এর জায়গা আমি আপনার দাম বলে দিচ্ছি একদম 65 লাখ টাকা। আর এই 4.5 জায়গাটা, এটার দামটা আমি আপনাদের বক্সে, আমি ডিসক্রিপশন বক্সে লিখে দেবো, অথবা একটু কষ্ট করে ফোন করে জেনে নেবেন, ঠিক আছে। আমি এখন সরাসরি রাস্তা চলে যাচ্ছি, আপনারা ততক্ষণ আমার সাথেই থাকুন। পেপারস কাগজপত্র সব কিছু আপডেট আছে। পেপারস কাগজপত্র সব কিছু আপডেট আছে। 4 পর্সা, হ্যাঁ 4 পর্সা। এটা খুবই ঘনবসতি একটা এলাকা, আশেপাশে প্রচুর বাড়িঘর, প্রচুর ঘনবসতি, বহুত হাই রাইজ বিল্ডিং আছে, হ্যাঁ। এবং সবচেয়ে বড় কথা এখানে প্রচুর ভাড়া চলে। ঢাকা আরিচা হাই রোডের খুবই কাছাকাছি। এই পাশে আপনার একটু হাঁটলে আল মুসলিম ফ্যাক্টরি আছে। দেখেন কত বহুদূর গেন্ডা অথবা থানা স্ট্যান্ড, যে কোনো জায়গাতে যদি আপনি বলেন যে আমি কাতলাপুর আশ্রমে যাবো, আশ্রম, হ্যাঁ কাতলাপুর আশ্রমে যাবো, আশ্রমে আসলে আপনারা আশ্রমের পিছনে কিন্তু বিয়ার্স এই জায়গাটা, ঠিক আছে? আশ্রমের পিছনে এই জায়গাটা, এটা হলো আপনার আশ্রম, ঠিক আছে? এটাই হলো আশ্রম। যে কাউকে আশ্রমের কথা বললে, আশ্রম হলো হিন্দুদের একটা উপাসনালয় এখানে। যে কাউকে আপনার আশ্রমের কথা বললে তারা সরাসরি আপনাকে আশ্রমে নিয়ে আসবে। যে আমি আশ্রমে যাবো, কাতলাপুর আশ্রম, সরাসরি আপনাকে নিয়ে আসবে, ঠিক আছে? এখানে শেষ করে দিন ভিউয়ার্স। এই যে এটা হলো ভিউয়ার্স আশ্রম, ঠিক আছে? এই বিল্ডিংয়ের পিছনে হলো জায়গাটা। এই বিল্ডিংয়ে আশ্রমে এখানে আসলে আপনার সরাসরি যে ডান দিকে যে রাস্তা গেছে, এই রাস্তার পিছনে হলো খালি জায়গাটা, ঠিক আছে? যেটা আমি ভিডিও করে আসলাম এই রোডে। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি ঢাকা থেকে আসেন, উলাইল বাস স্ট্যান্ডে আসবেন, গাবতলী থেকে আসলে উলাইল বাস স্ট্যান্ডে আসবেন, ঠিক আছে?
ভাই, এদিক দিয়ে বাইরে হচ্ছে কই রাস্তা?
তো বিয়ার জায়গাটা যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন। কাগজপত্র সব আপডেট আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই কামনা খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।